শয়তান একটি আয়াত সবচেয়ে বেশি ভয় পায় সুতরাং শয়তানের অনিষ্ট থেকে বাঁচার জন্য শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আপনি একটি আয়াতের আমল করবেন এই আয়াতের ফজিলত অনেক বেশি পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত নবীজি আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এবং শয়তান নিজেই এই আমলটা শিক্ষা দিয়েছেন হজরত আবু হুরাদি দি আল্লাহতাল থেকে হাদিস বর্ণিত এসেছে তিনি বলেছেন যে তাকে একবার পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল তিনি পাহারা দিচ্ছিলেন শয়তান এসে সে এখান থেকে চুরি করছিল সে ধরেছিল তাকে আবার ছেড়ে দিয়েছে তিন তিন দিন এভাবে করার পরে শেষ পর্যন্ত সে নিজেই একটা আমল শিক্ষা দিয়েছে যে তুমি যদি এই আয়াত আমলটা করো তাহলে আমি আর এখান থেকে কিছু নিতে পারবো না নবীজি ইসাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন সে ছিল শয়তান এবং সে সত্য কথাই বলেছে সুতরাং শয়তান সবচেয়ে বেশি ভয় পায় যে আয়াতটি সে আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি আপনি কিভাবে পড়বেন

আয়াতুল কুরসির আমল কখনো ছাড়বেন না আয়াতুল কুরসি পাঁচক্ত নামাজের পরে পড়বেন শুধু মৃত্যুটা বাকি থাকবে মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবে এবং যে ব্যক্তি পাঁচক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে এবং বুকে ফু দিবে আর হাতে ফু দিয়ে পুরো শরীরে হাত বুলিয়ে দিবে তার শরীর বন্ধ থাকবে দুনিয়ার কোনো মানুষ শয়তান অথবা জিন শয়তান তাকে কোনো ক্ষতি করতে পারবে না সুতরাং আপনি যদি এই শয়তান অনিষ্ট থেকে বাঁচতে চান এবং বিপদ থেকে বাঁচতে চান বর্তমানে ব্ল্যাক ম্যাজিক জাদুটনা পুকুরি কালাম এগুলো বেশি হয় এগুলো থেকে যদি আপনি বাঁচতে চান পাঁচ অক্টর নামাজের পরে এটা পড়বেন ঘুমানোর সময় এই আয়তুল কুরসি পরে ঘুমাবেন দেখবেন আল্লাহ তারা সকল বিপদ থেকে আপনাকে হেফাজত করবে